হ্যালো এভরিওয়ান, আমি রুমকি বলছি রংপুর থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকালে সূর্যোদয়ের সাথে আমার বারান্দার এই মনোমুগ্ধকর পরিবেশ আর পাখপাখালির কিচিরমিচির শব্দ আমার মনে যেন অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি করে। আর এই সময়টা আমি একান্তই নিজের মতো করে কাটাতে পছন্দ করি। আর এতে আমার মন যেন অনেকটাই শান্ত হয়ে যায়। তখন এই শান্ত মনে আমি এনার্জি সঞ্চয় করে সারাদিনের কাজকর্মে লেগে পড়ি। একটু পরেই যেহেতু সবাই ঘুম থেকে উঠে পড়বে, তাই সোজা চলে এলাম কিচেনে। কিচেনে এসে গরম জল করতেই হাতের শাখাগুলোর দিকে চোখ পড়ে গেল। শাখাগুলো এত নোংরা হয়েছে, ব্যস্ততার কারণে ওইদিকে খেয়াল করতেই পারিনি। তাই ঝটপট শাখাগুলো খুলে গরম জলে একটু ভিজিয়ে রেখে ঘরোয়া উপকরণ দিয়ে একটা ক্লিনজার বানিয়ে নিলাম। ক্লিনজারটা শাখাতে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে সকালের নাস্তাটা রেডি করে নিব। কিছুক্ষণ লাগিয়ে রাখলে শাখাটা খুব দ্রুতই পরিষ্কার হয়ে যাবে। এই তো ক্লিনজারটা লাগিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে সকালে নাস্তা বানাতে চলে যাব। আর সেই সাথে আমি আমার মিষ্টি আপুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে নিচ্ছি। রংপুর থেকে নাবিলা জামান আপু কমেন্ট করেছেন, অনেক সুন্দর হয়েছে ভিডিওটি। আমি জানি আমার ভিডিওতে তেমন কোনো কিছু নেই, আমার ভিডিওর তুলনায় আপুর ভিডিও অনেক অনেক বেশি সুন্দর, কিন্তু আপু আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সেই শুরুর থেকেই। আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপু এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। সুস্মি আপু কমেন্ট করেছেন, কেকটা খুব সুন্দর হয়েছে দেখতে। Thank you আপু, এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। তাইফা আপু কমেন্ট করেছেন, খুবই ভালো লাগলো। Thank you আপু। আমার সকল আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এদিকে পরোটার ডোটা মেখে রেখে আমি শাখাটা ক্লিন করতে চলে এসেছি। এই তো শাখাটা আমার কত ক্লিন হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন একদম নিমেষেই ঝকঝকে পরিষ্কার, কোনো ঘষা মাজাও করতে লাগেনি তেমন। এই তো আমার ডোটাও এদিকে সফট হয়ে এসেছে। দুইটা কাজ একসাথেই করে ফেললাম। এতে করে আমার সময়ও বাঁচলো, প্লাস পরিশ্রমও অনেকটাই কমে গেল। এখন আমি পরোটাগুলো খুব দ্রুতই ভেজে নিব।
আপনারা তো জানেন বাসায় থাকলে অনেক কাজ একসাথে করি, তাই সকালের নাস্তাটা ঝটপট সেরে নেওয়ার চেষ্টা করি। ওদের যেহেতু ক্ষুধা লেগেছিল তাই ওদেরকে নাস্তাটা আগেই দিয়ে দিয়েছি, আর এখন আমি একটু আস্তে ধীরেই নাস্তাটা করে নিচ্ছি। বাসায় থাকা মানে অনেক কাজের সমাহার বলতে পারেন। যেহেতু সপ্তাহে দুই দিন ছুটি পাই, তাই চেষ্টা করি সংসারের কাজগুলো একদিন করতে আর অন্যদিন রেস্ট নিতে। এই তো আজকের এই ব্যস্ততার দিনটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদিনের এই ব্যস্ততার কারণে সপ্তাহের পাঁচ দিন নিশ্চিন্তে বাইরে কাজগুলি গুছিয়ে করতে পারি। সংসারের কাজকর্মে যখন হাঁপিয়ে উঠি তখন একান্তে নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, তখন আবার পুরো এনার্জি নিয়ে কাজে লেগে পড়ি। আমাকে যদি কখনো প্রশ্ন করা হয় তোমার পছন্দের কাজ কি, আমি নির্দ্বিধায় বলে দিব গুছিয়ে সংসার করাটাই আমার একমাত্র পছন্দের কাজ। পুরনো চায়ের মগগুলো নষ্ট হয়ে গিয়েছিল, আর ফেব্রুয়ারি মাসে আমাদের ম্যারেজ ডে ছিল, সে উপলক্ষেই দুটো মগ কিনে নিয়েছিলাম। আর তাই দুজনে বসে একসাথে একটু চা খেয়ে নিলাম আর আপনাদের জন্য একটু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। এই তো চা খেয়ে এবার কাজে লেগে পড়েছি। ছেলের রুমটা একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। যেহেতু ও এই রুমে বসেই পড়াশোনা করে, তাই ওর রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার মনে হয় পড়াশোনাতেও ভালো মন বসে। আমি জানি না এ পর্যন্ত কে বা কারা আমার সাথে আছেন। আমার ভিডিওর কোনো অংশ বা ভিডিওর কোনো কথা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, চাইলেই পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি তা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত মশলা শেষ হয়ে গিয়েছিল, তাই একটু একটু করেই ওগুলোই রেডি করে রাখছি। জিরার গুঁড়া করে এখন আমি আদাটা পেস্ট করে রাখবো এবং রসুনটাও সাথে সাথে পেস্ট করে রাখবো। এই যে কাজগুলি, এগুলি আমি কিন্তু খুব আনন্দের সাথেই করি। এগুলিতে আমি কখনোই বোরিং ফিল করি না। মশলাগুলো গুছিয়ে স্নান সেরে এখন চলে এসেছি কিচেনে। এই তো আজকে দুপুরে রান্নাবান্নায় ছিল শোল মাছের ভুনা, মুসুরের ডাল, পেঁয়াজকলি ভাজি আর বেগুন ভাজি।
আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে বা মন্দ লাগলে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। Thank you.